দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি দর্শক ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো জানা থাকে হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে কিন্তু শনিবার দর্শক, পনেরো জুন দুই হাজার চব্বিশ। আর আমরা রয়েছি যেখানটায় ছোটো ছোটো ষাঁড় বাচ্চাগুলি বেচা কেনা হচ্ছে দর্শক। এখানটায় একটু বাজার দর দেখাবো দর্শক আজকে কীরকম যাচ্ছে। দর্শক এই পাশে কিন্তু আমরা রতন ভাইয়ের হাতে বেশ কয়েকটা দেখছি, শাহিওয়াল এবং দেশি সব মিলিয়ে আছে। রতন ভাই বেচা কেনা কিরকম ভাই আজকে?
আছে ভাই মোটামুটি।
আজকে তো আমদানি কম ঈদের হাটে, তাই না?
একটু বড় ছোট করে কম ভাই, নয়টা
আপনাদের কয়টা ছিল মোটামুটি? নয়টার মধ্যে ছয়টা শেষ, শেষে তিনটা রয়ে গেল না? এটা কি কাছাকাছি বলে তো আমি একটু শর্ট বলে,
কাছাকাছি বলে ভাই, এটা বলে ভাই সাড়ে সতেরো বলে,
এটা সাড়ে সতেরো। আর আপনার বেচা কিনা
আমি আঠারো হলে দিয়ে দেবো।
আঠারো হলে দেওয়া যাবে, তাই না? এই বাচ্চাটা এটা এটা কত বলে?
এটা ভাই চাওয়া দাম ভাই তেইশ,
তেইশ হাজার। কত বলছে কাস্টমার?
বিশ হাজার বলে, পাঁচশো টাকা হলে দেওয়া যাবে।
বিশ হাজার বলে। আর আপনার বিশ হাজার পাঁচশোর মধ্যে দেওয়া যাবে। আর একটা শাহিওয়ালের বাচ্চা আছে না?
সাইওয়াল ভাই, এটা পার্সেল একবার হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্টের বাচ্চা, নাভি বেশ আছে দর্শক। বয়স আনুমানিক কতদিন হবে ভাই এটার?
এটা ভাই দুই মাসের কাছাকাছি,
দুই মাসের কাছাকাছি। খাবার দাবার তো খায় না?
খাবার দাবার খায়।
খাবার দাবার ক্লিয়ার আছে। ওই পাশের এটা কীরকম চাইছিলেন দাম আজকে?
চাওয়া দাম ভাই চব্বিশ,
চব্বিশ চাওয়া দাম দর্শক। কত বলে সর্বোচ্চ কত?
একুশ বলে ভাই।
একুশ বলছে। একুশে দিতে পারছেন না, আর পাঁচশো করে গ্যাপ, তাই না?
না আর পাঁচশো হলে দিয়ে দেবো। পার্সেন্টের বাচ্চা তো
দর্শক একটু পার্সেন্ট ভালো আছে শাহিওয়ালের, এগুলো পাঁচশো করে মামলা দর্শক। আর একটু আগে গেলে ভাই দিতে চাই, এই ধরনের বাচ্চা তো দেওয়া যাবে।
ইনশাল্লাহ দিতে পারবো,
দূরে কোনো খামারে যদি সাহায্য চায় কিনে নিয়ে তাও দেওয়া যাবে।
ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা নাম্বারটা বলেন তো আপনার।
Zero one seven eight six eight seven six eight nine eight,
Zero one seven eight six eight seven six eight nine eight, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে হয়ে যাবে।
ইনশাল্লাহ দিতে পারবো।
দর্শক ভাইয়ের কালেকশন কিন্তু এই তিনটাই ছিল, একটু দেখালাম আপনাদের বাজার দরে ধারণা। দর্শক শুরুতে এখানে দেখছি দর্শক দুইটা, এগুলো কিন্তু দেশি কালেকশন, কিন্তু পাঁচ মাস করে বয়স হবে। ভালো আছে চাচা? মন তো খারাপ, বেচা কিনা নাই। জোড়া কত চাইছেন দাম?
একশো দশ,
একশো দশ চাওয়া কিন্তু দর্শক। আর বাচ্চা কিন্তু বড় অনেকটাই। কত পর্যন্ত বাড়ি আছে মোটামুটি?
নব্বই, পঁচানব্বই।
পঁচানব্বই বলে, তাও দেওয়া যাচ্ছে না। কত আসা বেচা কিনা?
সই ছাড়া তো দেওয়া যায় না।
ছয় ছাড়া দেওয়া যায় না। দর্শক পার পিস কিন্তু পঞ্চাশ করে চাই এগুলা। দর্শক দেখছি আমরা কিন্তু পুরোটাই কুরবানি হাট দর্শক, বেচা কিনা এই গরুগুলির কাস্টমার একটু কম দেখি আমরা। চাচা ভালো আছেন? বেচা কিনা হচ্ছে আজকে
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো টুকটাক।
টুকটাক? আচ্ছা এগুলা কিন্তু সাইজে অনেকটাই বড়, তবে দেশি বাচ্চা। জোড়া কত চাইছেন দাম?
জোড়া
হ্যাঁ
জোড়া চাইছি নব্বই,
নব্বই চাইছেন। আর কত পর্যন্ত কয় কাস্টমার?
আশি ভাঙ্গি কয়,
আশি ভাঙে দিচ্ছে। আশি ভাঙে দেওয়া যাচ্ছে না দর্শক, আশি ভাঙে কিন্তু এগুলো বিক্রি করতে চায় না। ছ মাস করে বয়স হবে। বেচা কিনা কত একটু বলেন তো, কত হলে দেওয়া যায়?
বিরাশি তিরাশি পর্যন্ত হলে দেওয়া যায়।
বিরাশি তিরাশি পর্যন্ত হলে কাস্টমার যদি দাম দেয় দর্শক, সেক্ষেত্রে কিন্তু বেচা কিনা হবে, অর্থাৎ আশির উপরে যাইতে হবে। এই ভাইয়ের হাতে কিন্তু কালেকশন আজকে নাই। ভাই বেচা কিনা কি খুব ভালো হলো আজকে?
জি ভাই, চারটে দিল, তিনটে বেচছি।
তিনটা অলরেডি বেচা কিনা হয়ে গেছে। আর লাম্বিয়া বলাটাই সমস্যা, তাই না
হ্যাঁ ভাই, এর জন্য এই কটা বিক্রি হয়।
দর্শক? একটু শরীরে দাগ আছে। এটা কত চাইছেন বলেন তো একটু, কত চাওয়া?
জি ভাই, আমরা চারশো বত্রিশ,
বত্রিশ। সব বাচ্চাদের। কত পর্যন্ত কাস্টমার আছে এটা?
আঠাশ বলে।
আঠাশ বলে। আর আপনার তিরিশের ভিতরে এই তো না দর্শক?
হ্যাঁ হ্যাঁ, তিনের কম দেয় না।
তিরিশের ভিতরে কিন্তু বেচা কিনা হবে। এটিরও বয়স পাঁচ মাস হবে দর্শক। তবে শরীরে একটু দাগ আছে, খুদ আছে, তারপরে কাস্টমারটা একটু কম এটা। কিন্তু ভাইয়ের হাতে সব শেষ। চারটা ছিল, তিনটা অলরেডি বেচা কিনা করছে দর্শক। সেটা এটি ছিল, তিরিশের ভিতরে কিন্তু বেচা কিনা করতে চায় দর্শক। বরাবরের মতো এই জায়গাটাতে চমৎকার কিছু বাচ্চা কালেকশনে থাকে। আজকে কিন্তু ভালো ভালো কিছু বাচ্চা আছে দর্শক। বেচা কিনা কটা করলেন আজকে? হয়নি? জোড়া কত চাইছিলেন এই দুটো?
একশো দশ।
একশো দশ। এগুলো কিন্তু বাচ্চা ভালো দর্শক, পাঁচ মাস করে বয়স আসবে। কত পর্যন্ত কাস্টমার ছিল আজকে?
নব্বই পর্যন্ত আছে।
নব্বই পর্যন্ত আছে। নব্বই দেওয়া যাচ্ছে না। কত আসা মোটামুটি? নব্বইয়ের একটু উপর, তাই তো?
উপরে তাহলে দেবো।
নব্বইয়ের উপরে গেলে কিন্তু বেচা কিনা হবে দর্শক। এগুলো কিন্তু সাইলের পার্সেন্ট আছে এবং পাঁচ মাস করে বয়স হবে। আর এই দুটি তো দেখাশোনা হচ্ছে। ওই দুটা জোড়া কত?
দুটো একশো পনেরো,
একশো পনেরো। এগুলো পার্সেন্ট ভালো দর্শক। এই যে নামি ডাবল নামি কিন্তু দুটারে। কত পর্যন্ত কাস্টমার আছে এই দুটার?
নব্বই পঁচানব্বই পর্যন্ত দাম কয়।
পঁচানব্বই। সেটা একশোর ভিতরে নাকি বেচা কিনা? একশোর ভিতরে
একশোর ভিতরে।
দর্শক। এই যে এটা একটু সিঙ্গেল নামি দর্শক, কিন্তু এটি ডাবল নামি বাচ্চা। পাঁচ মাস করে বয়স হবে এগুলো। বেচা কিনা কিন্তু একশোর ভিতর করতে চায়। পঁচানব্বই পর্যন্ত কাস্টমার আছে এই দুটির। আমরা এখানে কিছু ছোটো বাচ্চার কালেকশন দেখি দর্শক, একবারে পেঁচে পেঁচে এগুলো চার মাস পাঁচ মাস করে বয়স দর্শক এগুলারও। আমাদের এই মুরব্বী চাচার হাতে আছে। চাচা ভালো আছেন?
আল্লাহ
বেচা কিনা কিরকম হলো আজকে?
ভালো হবে না।
ভালো হচ্ছে না? বাচ্চাও তো কম আজকে, বাচ্চা কম ক্রেতাও কম, তাই না দর্শক?
হ্যাঁ,
চাচা চাচা আমরা দুটা দেখি। ওটা কত চাইছেন চাচা? ওই পাশের দেশিটা
এটা পঁয়তাল্লিশ আছে।
পঁয়তাল্লিশ। দর্শক দেখাশোনা কিন্তু হচ্ছে। আজকে কিন্তু হাটে বাচ্চা কম দর্শক, যার ফলে কিন্তু ক্রেতার সঙ্গে একটু দেখা যায়। ওটা কত পর্যন্ত কাস্টমার আছে কাকা? এটাও দেখাশোনা হচ্ছে দর্শক, মানে চতুর্পাশে কাক ব্যস্ত রেখে দিছে। এটির দাম দেয় সাদারাতে আরো একটা কিন্তু সাদা আছে, এটি সাইল পার্সেন্ট আছে
হ্যাঁ, না আমার লোক আছে।
দর্শক। মৌমাছির শাকের মধ্যে কিন্তু শাকের জট বাঁধা আছে এখানে। ক্রেতা বেশ কয়েকটা, তথ্য নেওয়া মুশকিল দর্শক এখান থেকে।
এই লোকটা কেন গাড়ি নাই গাড়ি তুই
এটিও দেখাশোনা হচ্ছে,
আগত তো তোমরাই মিশিন।
ট্যাবলেট চেক করা হচ্ছে দর্শক। এটি কিন্তু সাড়ে বিয়াল্লিশ বলতেছে দর্শক। আমরা এই পাশেটা একটু দেখাই, কাকারাদা কিন্তু আছে। শেষে কিন্তু চা দাম সাঁইত্রিশ দর্শক এটি। চাচা ভালো আছেন? বেচা কিনা কয়টা হলো আপনার?
হ্যাঁ।
বেচা কিনা কয়টা হয়েছে সব মিলে? হয় না চাচা? ধরে ছাড়ে দেখ মা। ওরা বেচা কিনা কত একটু বলেন তো, এটা কত হলে দিবেন?
এটা উনচল্লিশ কমান আছে,
উনচল্লিশ। আর এটা এটা
এটা সাড়ে বিয়াল্লিশ কমান আছে,
সাড়ে বিয়াল্লিশে কাস্টমার আছে, আর আপনি একটু উপরে চাইছেন এই তো
চৌচল্লিশ হলে।
দর্শক। এটি কিন্তু সাড়ে বিয়াল্লিশ পর্যন্ত কাস্টমার আছে, উপর চাই। এটি উনচল্লিশ পর্যন্ত বলে দর্শক। আর এটি কিন্তু তিরিশ ভাঙে কাস্টমার আছে, তিরিশের উপর চাই দর্শক।
এ বক্সিদল।
দর্শক মোটামুটি এই পর্যন্তই একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম দর্শক, ছোটো ছোটো ষাঁড় বাচ্চাগুলি কেমন দামে বেচা কেনা হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।